একদম নিত্য নতুন পাওয়ারফুল শক্তিশালী নবীজির শেখানো ছোট একটি দোয়া, মাত্র ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যদি সাতবার এই নিয়মে আপনি আমল করতে পারেন, পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দোয়া পাঠ করে আমল করে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার নিকট চাইতে পারে, আল্লাহ তাআলা তার সমস্ত চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। এই দোয়াটার উপর আমল করেছিল বিশ্বনবীর একজন সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন যে উসমান, তুমি আল্লাহ তাআলার বেশি বেশি করে কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহ তাআলার গুণকীর্তন গাও, তাহলে দেখবা আল্লাহ তাআলা তোমার অভাব অনটন দূরীভূত করে দিয়েছে, তোমার গাইবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা সব কিছু আল্লাহ তাআলা পরিবার সংসার থেকে একেবারেই দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওই দিন থেকে আমি বেশি বেশি করে আল্লাহ তাআলার এমন কৃতজ্ঞতা যাপন করতে লাগলাম, শুকরিয়া আদায় করতে লাগলাম যে সারা জীবন আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ টাকা পয়সা সব কিছু শুধু দিয়াই গিয়েছে। আল্লাহু আকবার। অভাব অনটনের মধ্যে আমি পড়ি নাই, পরিবার সংসার নিয়ে যাই ঝামেলার মধ্যে আমি কোনোদিন পড়ি নাই। আপনি কি চান না নবীজির শেখানো নিত্য নতুন এই দোয়াটি এখনো পর্যন্ত কারো কাছ থেকে শুনেনি নাই? এই জন্য আসল শব্দে শব্দে ইনশাআল্লাহ শেখায় দিব এবং আরবি বাংলা লিখে দিব ইনশাআল্লাহ, আপনারা এই শক্তিশালী দোয়াটা ইনশাআল্লাহ শিখতে পারবেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবীর দোয়ার আমলগুলো করলেই লাভ, ইয়াকিন নাই, বিশ্বাস নাই আমাদের, যার কারণে আমল করছে আমল কবুল মঞ্জুর হচ্ছে না। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই যে সময়টা অনেক দামি সময়, অনেক মূল্যবান সময়, এই দামি এবং মূল্যবান সময়ের মধ্যে আমরা আমলগুলো করতে যদি পারি তাহলে আল্লাহ তাআলার নিকট যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে ঠাঁই দিবে। দেখেন প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের নামাজের আজান যখন হয়, অর্থাৎ ফজরের নামাজ, ফজরের নামাজের আজানটা হওয়ার সাথে সাথে আপনাকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সুন্নত তরিকায় ওযু করবেন, এরপরে সুন্নত নামাজটা আগে আদায় করে একদম চোখ বন্ধ করে নিয়ম কানুনটা একটু শিখেন না, আর পারলে একটা শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে এই ভিডিওটা একটু শেয়ার করে দেন ইনশাআল্লাহ, যাতে করে আপনার একজন ভাই, আপনার একজন বোন যাতে করে শিখতে পারে দোয়াটা। ও প্রিয় দিনী ভাই এবং বোন, ভালো করে সুন্নত তরিকায় ওযু করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে একদম কেবলামুখী হয়ে আপনি চোখ বন্ধ করে বসে যাইবেন। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে অন্তরে জাগিয়ে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো, এটাও কিন্তু একটি নতুন দুরূদ শরীফ, এখনো পর্যন্ত হয়তো কেউ শোনে নাই, এমন একটি দুরূদ শরীফ পাঠ করে দিচ্ছি আজকে আপনাদেরকে। এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে সাতবার সেই দোয়াটি পাঠ করবেন। আমি দুরূদ শরীফটা আগে শিখাই নেই। আল্লাহুম্মা সাল্লি আলা খায়রিল খালকি মুহাম্মদ। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা খায়রিল খালকি মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা খায়রিল খালকি মুহাম্মদ। এই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই শক্তিশালী দোয়াটি সাতবার পাঠ করবেন। এরকম ভাবে খুব শব্দে শব্দে শিখুন। আল্লাহুম্মা জাআলনি মিনাশ শাকিরিন ওয়াজিদনি মিন ফাদলিকা, বলতে হবে ওয়াজিদনি মিন ফাদলিকা ওয়া ওয়াস' আলাইয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা জাআলনি মিনাশ শাকিরিন على نعمتك وزدني من فضلك ووسع علي في الدنيا والآخرة. আরেকবার পাঠ করুন। اللهم اجعلني من الشاكرين على نعمتك وزدني من فضلك ওয়া ওয়াসসি' আলাইয়া ফি। এই শক্তিশালী দোয়াটি সাতবার পাঠ করে আপনি মন থেকে সর্বশেষে আরেকটি শক্তিশালী ইস্তেগফারের দোয়া আপনি তিনবার পাঠ করবেন। এরকম ভাবে রব্বি গফিরলি বলেন, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তিনবার এই দোয়াটা পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন কাগতি মিনতির সাথে। মনের যত বাসনা আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, একটা একটা করে মোনাজাতের মধ্যে বলতে হবে। অনেকেই কিন্তু অনেক পড়াশোনা করেছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না। আপনার চাকরির ব্যবস্থা হবে, আপনি খুশু খুজুর সাথে আমলটা করে আল্লাহ তাআলার নিকট চান। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না। অনেকে কৃষিকাজে বরকত পাচ্ছেন না, অনেকে ব্যবসার কাজে বরকত পাচ্ছেন না, অনেক পরিবার সংসারে আপনার নানান ধরনের যাই ঝামেলা কিন্তু অনেকের পরেই থাকে সদা সর্বদাই। সুতরাং আপনি এই শক্তিশালী নবীজির শেখানো দোয়ার আমলটা আজকের থেকে ইনশাল্লাহ করুন। দেখবেন কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে এত পরিমাণ গাইবি রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। আগে বরকত ছিল না, এখন বরকত হচ্ছে। আগে রিজিকের অভাব ছিল, এখন রিজিকের অভাব দূরীভূত হয়ে গিয়েছে। আগে ব্যবসায় উন্নতি হচ্ছিল না, এখন উন্নতি হচ্ছে। কৃষিকাজে বরকত পাচ্ছিলেন না, এখন বরকত হচ্ছে। এ টু জেড যত কাজ রয়েছে আপনার আল্লাহ তাআলা সমাধান করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।